কখনো আমার মাকে শামসুর রহমান কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি সেই কবে শিশুরাতে ঘুম পাড়া নিয়া গান গেয়ে আমাকে কখনো ঘুম পাড়াতেন কি না আজ মনেই পড়ে না যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি যখন ছিলেন তিনি ঝড়ে আম কুড়িয়ে বেড়ানো বয়সের কাছাকাছি হয়তো তখনও কোনো গান লতিয়ে ওঠেনি মিরে মিরে দুপুরের সন্ধ্যায় পাছে গুরুজনদের কানে যায় এবং স্বামীর সংসারে এসেও মা আমার সারাক্ষণ ছিলেন নিশ্চুপ বড় বড় বেশি নেপথ্য চারিনি যতদূর জানা আছে টকপাকি খেয়াল তাকে করেনি দখল কোনো দিন মাছ কোটা কিংবা হলুদ বাটার ফাঁকে অথবা বিকেলবেলা নিকিয়ে উঠুন ধুয়ে মুছে বাসন কোষণ সেলাইয়ের কলে ঝুঁকে আলনায় ঝুলিয়ে কাপড় ছেঁড়া রিফু রিফুকর্মে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে চুল বাঁধবার ছলে কোনো গান গেয়েছেন কি না এত কাল কাছাকাছি আছি তবুও জানতে পারিনি যেন তিনি সব গান দুঃখ জাগানিয়া নিয়ে কোনো কাঠের সিন্দুকে রেখেছেন বন্ধ করে আজীবন এখন তাদের প্রন্থিল শরীর থেকে কালে ভদ্রে সুর না সুর নয় সুর নয় শুধু ন্যাপথলিনের তীব্র ঘ্রাণ ভেসে আসে